লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
নবীর জামানায় ছিল, এজিদি সিদ্দিক আকবরের জামানায় ছিল, এজিদি ফারুক আজমের জামানায় ছিল, এজিদি উসমান ও জুন্নুরাইনের জামানায় ছিল, এজিদি মাওলা আলীর জামানায় ছিল, এজিদি ইমাম আলী মাকাম ইমাম হাসানের জামানায় ছিল, এজিদি ইমাম হুসাইনের জামানায় ছিল। এজিদি আজকেও আছে, এজিদি কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ যেখানে ফেরাউন সেখানে মুসা থাকবে, যেখানে মুসা সেখানে ফেরাউন থাকবে। আপনি বলতে পারেন হুজুর আমি এজিদ দেখতে চাই, আমি বলবো সরমনের হিসাবটা দেখেন, এজিদ দেখা হয়ে যাবে। যদি এজিদ দেখতে চান, যারা হযরত এজিদ বলে তাদেরকে দেখেন, যারা এজিদ রহমতুল্লাহ আলাইহি বলে তাদেরকে দেখেন, যারা এজিদ রাদিয়াল্লাহু আনহু বলে তাদেরকে দেখেন, যারা এজিদকে তাবি বলে তাদেরকে দেখেন, এজিদ দেখা হয়ে যাবে। এজিদ সর্বজমানায় থাকবে, এটা আমার নবীর হাদিস, এটা আমার নবীর। আমি বলবো এজিদ সর্বজমানায় থাকবে, এটা আমার রহমতুল্লিল আলামিন বলে গেছে। কিন্তু দুঃখজনক হচ্ছে এজিদ যারা রহমতুল্লাহ আলাইহি বলে তাদের নাম দেখবেন এজিদ নাই, তাদের বাবার নাম এজিদ রাখে না, তাদের সন্তানের নাম এজিদ রাখে না। কিন্তু আমার হুসাইন, আপনার ঘরেও হুসাইন আছে, আমার ঘরেও হুসাইন আছে, আপনার সকল ঘরে ঘরে হুসাইন আছে। হুসাইন কারবালার মাঠে সেই বল্লমের উপর মুখ মোবারক রেখে বলেছে এজিদ দাফন হয়ে গেছে, হুসাইন ঘরে ঘরে জিন্দা হয়ে গেছে। তাহলে হুসাইন আছে না নাই? রব্বে কায়নাত বলছে ওয়াল ফাজরি, মাহবুব আমি কসম করছি। মাওলা কিসের কসম? বলছে সুবহে সাদিকের কসম। তারপরে বলছে ওয়ালায়ালিন আশ, মাহবুব আমি কসম করছি লাগাতার 10টি রাতের। আল্লাহর কসম করার কোনো দরকার নাই, আমাকে কসম করতে হয়, আমার বন্ধু হেলালকে কসম করতে হয়। কেন? আমার কথা বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন। যখন কথা অবিশ্বাস্য হয় তখন বলি আল্লাহর কসম, যাতে করে আপনি বিশ্বাস করেন। কিন্তু আমার মাওলাকে বলতে হবে না আল্লাহর কসম জান্নাত আছে, আমার মাওলাকে বলতে হবে না আল্লাহর কসম জাহান্নাম আছে। আমার রব যদি বলে আকিমুস সালাহ, আমাকে নামাজ পড়তেই হবে। আমার মাওলা যদি বলে ওয়াতুজ যাকাত, আমাকে যাকাত দিতেই হবে। আমার মাওলা যদি বলে আতিম্মুল হাজ্জা, আমাকে হজ করতেই হবে। আমার মাওলা যদি বলে কুতিবা আলাইকুমুস সিয়াম, আমাকে রোজা রাখতেই হবে। আমার মাওলা যদি বলে লা তাকুল্লাহুমা উফিন, মা বাবার সেবা কর, আমাকে করতেই হবে। আমার মাওলা বলে জান্নাত আছে, আমাকে মানতেই হবে। আমার মাওলা যদি বলে জাহান্নাম আছে, আমাকে মানতেই হবে। আমার মাওলার কসম করার কোনো দরকার।
কিন্তু এরপরেও আল্লাহ মাঝে মাঝে কসম করেছেন। কে কসম করেছেন? তা আল্লাহর কি কসম করার দরকার আছে? তা আল্লাহ কসম করে কেন? বান্দা কসম করে মানুষকে বিশ্বাস করানোর জন্য। আল্লাহ কসম করে, যেটার কসম করে ওটাকে বেমেসাল বানিয়ে দেওয়ার জন্য। ওটাকে কি বানিয়ে দেওয়ার জন্য? বেমেসাল, যেটার কখনো মেসাল হতে পারে। আল্লাহ বলেন ওয়াল ফাজরি, মাহবুব সুবহে সাদিকের কসম। আশেক জিজ্ঞেস করতে লাগলো, মাওলা জোহর তোমার, মাওলা মাগরিব তোমার, মাওলা এশা তোমার, কিন্তু তুমি বলো নাই ওয়াজ জোহরে, তুমি বলো নাই ওয়াল মাগরিবে, তুমি বলো নাই ওয়াল এশা, কিন্তু বললা ওয়াল ফাজরে। কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলে, শোন শোন, মাগরিবের সময় আমার মাহবুব আসে নাই, এশারের সময় আমার মাহবুব আসে নাই, জোহরের সময় আমার মাহবুব আসে নাই। ওয়াল ফাজরি, সুবহে সাদিকের কসম, কারণ ওই সময়ে আমেনার ঘরে দু জাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিন এসে মুসলমান আর মুশরিক ভাগ করে দিয়েছে। মুসলমান আর কি ভাগ করে দিয়েছে? তাহলে আমার নবী আসার কারণে হিন্দু ভাগ হয়েছে, খ্রিস্টান ভাগ হয়ে গেছে, ইহুদি ভাগ হয়ে গেছে, বৌদ্ধ চাকমা নাস্তিক ভাগ হয়ে গেছে। একদিকে মুসলমান দাঁড়িয়ে গেছে আর একদিকে মুশরিক ভাগ হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশ, লাগাতার 10টি রাতের কসম। রাত বললে অটোমেটিক দিন চলে আসে। আল্লাহ বলেন 10টা দিন ও রাতের কসম। সেটা কোনটা? এক তাফসীর করলে অনেক আসবে। এক তাফসীরে লেখা আছে পহেলা মুহররম থেকে 10ই মুহররম পর্যন্ত। মাওলা তুমি বলেছো ওয়াল ফাজরি, সুবহে সাদিকের কসম, আমরা জেনে গেলাম, কারণ সেই সময়ে তোমার মাহবুব দুনিয়ায় এসে মুশরিক আর মুসলমান ভাগ করে দিয়েছে। কিন্তু তুমি পরক্ষণে বললা ওয়ালায়ালিন আশ, পহেলা মুহররম থেকে 10ই মুহররমের কসম। মাওলা কি হলো সেখানে? আল্লাহ বলে ওয়াল ফাজরি, সুবহে সাদিকের কসম, কারণ ওই সুবহে সাদিকে আমার নবী এসে মুশরিক আর মুসলমান ভাগ করে দিয়েছে। ওয়ালায়ালিন আশ, পহেলা মুহররম থেকে 10ই মুহররমের কসম, কারণ সেই 10ই মুহররম আমার নবীর হুসাইন এসে মুসলমান আর মুনাফিক ভাগ করে দিয়েছে। মুসলমান আর কি ভাগ করে দিয়েছে? তাহলে দাড়ি থাকলে মুসলমান হয় না, টুপি থাকলে মুসলমান হয় না, জুব্বা থাকলে মুসলমান হয় না, কোরআন পড়লে মুসলমান হয় না, জিকির করলে মুসলমান হয় না, তসবিহ পড়লে মুসলমান হয় না। বন্ধু আমার, আমার এখানে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক ভালো ভালো শিক্ষার্থী আছে, আমার দেশের সূর্য সন্তান রত্ন আছে, যারা মানুষকে বলে বেড়ায় বাংলা কোরআন আছে, ইসলাম ওইখান থেকে শিখে নাও, বাংলা বুখারী আছে, গুগল থেকে ইসলাম শিখে নাও, মোল্লার কাছে যাওয়ার কোনো দরকার নাই।
এরকম অনেক কলেজ, স্কুল, ইউনিভার্সিটি পড়ুয়া অনেক স্টুডেন্ট আছে যারা দেখবেন হাত উপরে বাঁধে, মাঝে মাঝে হাত ছেড়ে দেয়, মাঝে মাঝে পা 2 ফুট লম্বা করে ফেলে। তাকে জিজ্ঞেস করবেন কোথায় আছে, বলবে বুখারিতে আছে। ওকে বলবেন কোন বুখারি, আপনাকে গুগলের একটা অ্যাপসের ঠিকানা দিয়ে দিবে, বলবে ওখানে আছে। খুলে দেখবেন বাংলা, বলবে বাংলা কেন? যে এটাই আমরা পড়ে ইসলাম শিখেছি। তা আমার বন্ধু ইসলাম শিখে বাংলা থেকে। আসেন আমি আরবের জমিনে চলে যাই। কোরআন বাংলা নয় বন্ধু, কোরআন আরবিতে। বুখারী বাংলা নয় বন্ধু, বুখারী আরবিতে। সিহাসিত্তা বাংলা নয় বন্ধু, সিহাসিত্তা আরবিতে। এখন আসেন, যেই বন্ধু বলছে বাংলা শিখে ইসলাম শিখো, আমিও সিদ্দিক আকবরও আরবি পারে, আবু জাহেলও আরবি পারে, ওমর ফারুকও আরবি পারে, আবু লাহাবও আরবি পারে, উসমান যুন্নুরাইন মাওলা আলীও আরবি পারে, উতবা সাইবাও আরবি পারে। এক দলের আরবি পারা ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে গেছে, আর এক দলের আরবি পারা জাহান্নামের নিকৃষ্ট স্থানে নিয়ে গেছে। আছে না নাই? কোরআন আরবি, বুখারী হাদিস আরবি, কিন্তু আবু বকর হাদিস কোরআন পড়ে হয়ে গেছে সিদ্দিক আকবর। আবু জাহেল কোরআন পড়ে আবুল হেকাম থেকে হয়ে গেছে আবু জাহেল। ওমর ফারুক হয়ে গেল ফারুক আজম। আবার আবু লাহাব আরবি পড়ে হয়ে গেল তাব্বাত ইয়াদা আবি লাহাব। উসমান আরবি পড়ে হয়ে গেল জুন্নুরাইন। আবার উতবা আরবি পড়ে হয়ে গেল জাহান্নামে। আমার আলী আরবি পড়ে হয়ে গেল বেলায়েতের বাদশাহ মাওলায়ে কায়নাত। আবার সাইবা আরবি পড়ে হয়ে গেল জাহান্নামে। আসুন আমরা আবু বকরকে জিজ্ঞেস করি, যিনি আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবী রাসূলের পর যার মাকাম, আই আবু বকর আপনিও তো আরবি জানতেন, আবু জাহেল তো আরবি জানতো, আই ফারুক আজম আপনিও আরবি জানতেন, আবু লাহাব আরবি জানতো, আই উসমান যুন্নুরাইন আপনিও আরবি জানতেন, উতবাও আরবি জানতো, আই মাওলা আলী আপনিও আরবি জানতেন, সাইবাও আরবি জানতো, কিন্তু আপনাদের আরবি আপনাদেরকে বেমেসাল বানিয়ে দিয়েছে, তাদের আরবি তাদেরকে জাহান্নামে নিয়ে গেছে। কারণ কি? আশেকে আকবর আবু বকর ডাক দিয়ে বলে, আরবি জানার নাম ইসলাম নয়, তো কিসের নাম ইসলাম? আন-নাজরু ইলা ওয়াজহিক, চোখে বুকে এক নাম্বার নবীকে রাখার নাম ইসলাম।